তো welcome to new video. তো চলে এসেছি আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আসছি আমরা ধুলিখেল। এই ধুলিখেলের যে একদম উঁচু পাহাড় যে রয়েছে তার উপরে আমরা উঠবো আজকে। সেটা হচ্ছে 1000 সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে। আর ওখানে একটি কালী মন্দির রয়েছে, ওখানে যে বরফ ঘেরা যে পাহাড় রয়েছে সেটা ওখান থেকে একদম খুব সুন্দর দেখতে পাওয়া যায়। পূজার একটু একটু উঠতে উঠতে শুধু খিদা পেয়ে যাচ্ছে, কখনো চাউ চাউ খাবো, কখনো চটপটি খাবো। খেতে এসছো না এখানে পাহাড় চড়তে এসছো?
হাজারটা সিঁড়ি উঠতে উঠতে তো খিদাই পেয়ে যাবে।
এখানে একটা ভাই দেখতে পারো উপরে উঠে বসে আছে, মন খারাপ হয়েছে মনে হচ্ছে আমার। ওই উপরে কেউ बैठा है? গার্লফ্রেন্ড ধোকা দে দিয়া, গার্লফ্রেন্ড ধোকা দিয়ে দিয়া ক্যা? দু সাইডে শুধু জঙ্গল, বীজ গাছ দিয়ে সুন্দর সিঁড়ি করা রয়েছে, একদম সুন্দরভাবে যাওয়া যাবে। তো আমরা এখনো হাফেরও হাফ আসেনি, তার ভিতরেই পূজার কোক পুরো শেষ। আবার একটা যেতে তো মনে হচ্ছে কোক খেতে হবে।
শেষ হয়নি, এখনো আছে।
ও তো আমাদের দিকে এদিকে যেতে হবে এখনো। তো তার মধ্যেই আমাদের এখানে একটা বুদ্ধর বড় টাচু আমরা দেখতে পাচ্ছি, তো আমরা সেটার দিকে এখন যাব। চলো পূজা ওখান থেকে ঘুরে এসি। হ্যাঁ
জুতা খুলতে হবে।
দেখি জুতা খুলতে হলে খুলতে হবে, ওকে জিজ্ঞেস করো জুতা খুলে যেতে হবে নাকি। তো এখানে তোমার জুতা খুলে ওদের পার্সোনাল চপ্পল রয়েছে, সেটা পরে ওখানে যেতে হবে। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করুন, এখান থেকেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এভারেস্ট। এই যে বীজখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভারেস্ট।
আরও যখন উপরে উঠে যাবে এর থেকে আরও পরিষ্কার দেখতে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গাড়ি দিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, আর পায়ে হাঁটার রাস্তাও রয়েছে, পায়ে হাঁটার এইটা রাস্তা। আর এটা হচ্ছে বাই রোড যাওয়ার রাস্তা। তো এইসব পাহাড় পর্বতে উঠতে গেলে গাড়িতে যাওয়ার থেকে পায়ে হেঁটে যাওয়ার একটা মজাই আলাদা। দেখতে দেখতে আমরা চলেই আসছি, আর একটুখানি দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে কোনো বিয়ে বাড়ি চলছে, খুব গান চলছে, হিন্দি গান। ওই বিয়ে বাড়ি নাহলে পিকনিক চলছে হয়তো। অবশেষে আমরা দেখতে দেখতে উপরে চলেই আসছি একদম। তো আমরা এখন উপরে উঠছি, একটা কালী মন্দির রয়েছে এখানে, সেই কালী মন্দিরটা দেখার জন্যে।
হে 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 ও হো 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 লা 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 লা। সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবীর নেই তো উপমা, যেন প্রিয়তমা ও গো প্রিয়তমা।
तेरी मम्मी की जय क्या चीज बने दूध पे जैसे आए हमारे छोटी छोटी बैंग बैंग छोटी कलाई तेरी आग लगा दे जैसे दिया सलाई। मैं इंटरनेशनल तेरे गाना मेरा लोकल तू है सेक्सी बाकी है सो सो मैं तेरा।